বাবা, ও বাবা,
ঘুম ভাঙলো?
বাবা,
কি হলো মা, কিছু বলবি?
বাবা, আমি না একটা স্বপ্ন দেখেছি।
তা কি স্বপ্ন দেখেছো?
আমি দেখলাম আমি নায়িকা হয়ে গেছি, গান গাইছি, হিরোর সাথে নাচ করছি, আর
আর কি মা?
ভিলেনের সাথে ফাইট করে হিরোকে সেভ করছি।
সে কি মা, হিরোকে তুই সেভ করবি?
বাবা, আমি নাচ গান ফাইট শিখবো।
একদম না, যেমন বাবা তেমন তার মেয়ে হয়েছে। এ যাও, ফ্রেশ হয়ে গিয়ে নাস্তা খেয়ে কলেজে চলে যাও।
বাবা,
বাবা বলে কোনো লাভ নেই, যাও। তুমি কেন বসে আছো? বাজারে যাও।
হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি।
দেখছো মোবাইলগুলো রেখে গেল। আরে বাবা, মোবাইলগুলো রেখে গেলে আমি কিভাবে বলবো যে কি বাজার থেকে আনতে হবে? এদের নিয়ে না আমি আর পাচ্ছি না। যেমন বাবা তেমনই মেয়ে। আল্লাহ রে।
কি হলো মা টুনি, মার কথায় মন খারাপ হয়েছে?
মা এমন কেন বাবা? আমার কোনো ইচ্ছার কথা সে শুনতেই চায় না।
তোর মার কথা বাদ দে, আমি বাবা আছি তো। তুই যা স্বপ্ন দেখেছিস তাই হবে, আমি সব ব্যবস্থা করছি।
সত্যি বাবা?
হ্যাঁ, আমি তোর সাথে মিথ্যে বলতে পারি?
আমার লক্ষ্মী বাবা।
রবিন, এই রবিন,
আমাকে ডাকতেও সাহেব?
তুই কাল নাচের গানের ফাইটের টিচার খুঁজে বাসায় নিয়ে আসবি।
কেন সাহেব, কে শিখবে নাচ গান ফাইট?
আমার টুনিমা এইবার সে নায়িকা হবে।
কি বলেন সাহেব?
রবিন ভাই, বাবা যেভাবে বলছে সেভাবেই করো।
কথা না বাড়িয়ে এবার কাজে লেগে যা।
ঠিক আছে। তা আপামনি, আপনার সিনেমায় আমার একটা নায়ক না কইতুকু একটা কাজের ছেলের পাঠ দেওয়া যাবে?
আহা, এসব কথা রেখে তোর কাজে মন দে।
জি সাহেব।
মা আমার, এবার একটু হাসো দেখি।
আমার লক্ষ্মী বাবা। বাবা, আমার টিচাররা কবে আসবে?
রবিন।
জি সাহেব।
ওর যে টিচার আসার কথা ছিল, সে কবে আসবে?
টিচার? হ্যাঁ, ওই যে ওই যে সাহেব, ওই যে গানের টিচার এসে গেছে।
আমার সুরের সাথী আয় রে, তোমার সুরে ডাকে রে, টিচার চলে এসেছে, আর কোনো চিন্তা নাই রে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
গানের টিচার রজনী হাজির।
বাহ, কি মধুর সুর, আমি তো মুগ্ধ হয়ে গেলাম। রবিন, তোকে ধন্যবাদ। আচ্ছা আপনি বসুন। আচ্ছা বসার তো জায়গা নেই, আপনি দাঁড়িয়েই থাকুন।
আমার সুরের সাথী আয় রে, তোমার সুরে ডাকে রে।
ডিং ডিং টাক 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 ডিং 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 টাক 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 ডিং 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 চলে এসেছে। তা ডিং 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 টাক তা ডিং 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 টাক। আমি এসেছি নাচাতে, কে শিখবে আমার সাথে নাচ?
আমি আমি টিচার, আমি।
হাই হাই
ধক ধক করনে লাগা, দেখি দেখি করনে লাগা। তুমি চিন্তা মাত করো, আমি তোমাকে এমন নাচ শিখাবো দেশের সেরা ড্যান্সার করে তুলবো।
ধক ধক করনে লাগা, ও মেরা জিয়া কে না বাকা, ও দিকি দিকি তানা।
এই আল্লাহ, এই যে তা থুই থুই তা খাপতে গেল আমি। আচ্ছা আপনি বসেন। না থাক, আপনি দাঁড়িয়েই থাকেন। আজ আমি মহা খুশি, আমার মেয়ে নায়িকা হতে যাচ্ছে।
দূর হয়ে যা শয়তান, খালি করে দে ময়দান। চলে এসেছে কুংফু কিং সং সং। কাকে খেলাতে হবে বলুন?
ওই দুষ্টুটা। খেলাতে নয়, শিখাতে হবে আমার মেয়েকে ফাইট।
তাহলে এখনই শিখিয়ে দিচ্ছি।
আরে কি হচ্ছে এখানে? আর ওরা কে?
আপনারা নিজেরা আপনাদের পরিচয় দিন।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বন্ধু, ছিল পরিচয়। হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বন্ধু, ছিল পরিচয়।
এই থামেন।
তারে রিং নারে তারে একটু কাছে আসো নারে কাছে।
ও মাই গড!
মেরে মেরে করে দেবো সব ধ্বংস। আমি হলাম কুংফু মাস্টার সং সং।
এই, এটা কি কোনো পাগলা গারদ নাকি? এই পাগল সবগুলো এই বাড়ি থেকে বাইর করো, আমি আর পারছি না।
তা থই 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 তা ধিং থই থই থই।
বাবা, তুমি আমার টিচারদেরকে বের করে দিও না, তাদেরকে আমার অনেক পছন্দ হয়েছে, আর আমি চাই আমি তাদের কাছে তালিম নিয়ে নায়িকা হব।
সাহেব, এরা দেশের সেরা টিচার, এদের কাছ থেকে যদি টুনি ম্যাডাম তালিম নেয় অবশ্যই নায়িকা হতে পারবো।
হ্যাঁ বাবা।
ওকে মা, ওনারা তোমাকে তালিম দিবে এ বাড়িতে থেকেই।
ঠিক আছে বাবা।
তুমি চিন্তা করো না, তুমি টিচারদের থাকার ব্যবস্থা করো।
এই চলুন আপনারা।
তা দিন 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 তাক তা দিন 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 তাক কি তা দিন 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 তাক।
আমার সুরের সাথী আয় রে, তোমার সুরে ডাকে রে।
আমার প্রিয় বাবা, আমার সুরের সাথী আয় রে।
আহ, খুব আনন্দ লাগছে, আমার মনে হচ্ছে আমি নায়িকার বাবা হয়ে গেছি।
আই টুনি, টুনি তুমি রেডি তো?
কিসের জন্য স্যার?
ও নাচের জন্য।
হ্যাঁ স্যার, আমি একদমই রেডি।
তাহলে এক কাজ করো, তুমি উপরে তুলে একটু নাড়াচাড়া করো।
ছি ছি ছি, এসব কি বলছেন স্যার, এটা আমি পারবো না।
কেন? আমি খারাপ কি বলেছি?
কি উপরে উঠে? ছি স্যার।
ও, তুমি হাত উপরে উঠিয়ে কেন নাড়াচাড়া করতে পারবে না?
টনি, কুংফু হচ্ছে আত্মরক্ষার কৌশল।
জি স্যার।
নিজেকে আত্মরক্ষা করবে আর অন্যকে কেলাবে।
কি করবো স্যার?
কেলাবে, কেলাবে।
কেলাবো কেলাবো?
হ্যাঁ জি।
এখানে তো সা রে
স্যার।
গা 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 গা
মা
মা।
তিন দিন তাক তা দিন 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 তাক।
তিন দিন চাপ।
এই তুমি এগুলো কি শুরু করছো? এগুলো কি বন্ধ করবা?
কি বন্ধ করব?
বুঝো না কি বন্ধ করবে? ওই যে তিনজন চিড়িয়া যে বাসায় রেখেছো মেয়ের কথায়। আচ্ছা এগুলো কি ঠিক হচ্ছে? এই মেয়ে তখন বড় হচ্ছে, ও পড়াশোনা করবে, ওর ভালো একটা জায়গায় বিয়ে দেব। তা না, মেয়ের কথা শুনে যে নাচ গান ফাইট শেখানো হচ্ছে, মেয়ে নায়িকা হবে, এটা কোনো কথা?
কেন গো? সবাই বলবে ওই যে দেখো নায়িকা টুনির মা, তখন তোমার কেমন লাগবে?
অসহ্য। শোনো, তুমি যদি এগুলো বন্ধ না করছো আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাব।
যাও চলে, আমার নায়িকা মেয়ে থাকলেই হবে। রবিন, এই রবিন।
জি সাহেব বলেন।
কেমন শিখছে আমার টুনিমা? খবর টবর রাখিস তো?
আমি সব খবর রাখছি সাহেব, আপনি কোনো চিন্তা করবেন না। ম্যাডাম দিকে এইবার নায়িকা হবেই হবে।
বাহ বাহ বাহ, শুনে খুব খুশি হলাম। চল তো দেখি আমার টুনিমা কি করছে।
চলুন সাহেব।
চলো।
জি সাহেব চলেন। চলো।
গান হচ্ছে মনের ভাব প্রকাশ করার একটি মাধ্যম। প্রেম, বিরহ, সংগ্রাম, এই সব কিছুতেই গান দিয়ে ভাব প্রকাশ করা হয়। ওই নাচ, উফ, নাচ হচ্ছে একটা ফালতু জিনিস। আর কুংফু, এগুলো তো মাস্তানি করার কাজে লাগে। তোমরা এগুলো বাদ দিয়ে আমার দলে চলে এসো।
কি এত বড় কথা আমার নৃত্য কলাকে নিয়ে?
হ্যাঁ, নাচ নাচ তো আসলে একটা কলা, চাম্পা কলা।
আয় গুন্ডা, আমার কলাকে নিয়ে আর একটা বাজে কথা নয়। দামড়া বেটা, আমার কলাকে নিয়ে তোকে ভাবতে হবে না।
কি বলছিস? তোর কলাতে? ছি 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 ছি, ও জানলো কিভাবে?
এই বুয়া গাতব, কি বলতে কি বলছিস?
হ্যাঁ, তোমরা দুজনেই ভুয়া, তোমাদের সব কিছুই আমি জানি। মানে মানে এই বাড়ি থেকে এখনই কেটে পড়ো, সময় থাকতে বলে দিচ্ছি, না হলে ইয়াহু। হ্যাঁ, আর তোমাদের যে উদ্দেশ্য সেটাও আমি খুব ভালো করে জানি। আর এই সুনসান থাকতে এই বাড়িতে তোমাদের কোনো আধিপত্য চলবে না।
আয় দামড়া বেটা, আমার নৃত্যের তালা তালা তোকে শাস্তা করে দেবো।
হ্যাঁ, আমার সুরে সুরে তোকে আহত করে দিব।
এত বড় সাহস, নাচনে অলি আর গানে অলি, আমার এক কুমফুতেই তো তোরা কুপোকাত।
দেখেছো দামড় বেটার কত শক্তি?
এই নাচ নিয়লি, ওরে গরম গরম দুটো ঘুষি মেরে না।
আমার ভয় তুই দে, যা।
কি আমাকে গরম গরম ঘুষি মারবি?
ছি, কি বেসুরা কণ্ঠ, কোনো সুর তাল লয় কিছুই নাই।
হ্যাঁ নেই
হ্যাঁ, জঙ্গলি কোথাকার।
দামড়া বেটা।
কি আমি বেসুরা?
হ্যাঁ,
তাই না? কি
কি করছে আমার শিক্ষাগুরু তিনজন?
তোমার কথা ভাবছি গো।
কথাই ভাবছিলাম। অনন্ত প্রেম তুমি দাও আমাকে, অনন্ত প্রেম তুমি দাও আমাকে।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন, দুজন দুজন আর কত যে আপন, কেউ জানে না, কেউ।
কি ব্যাপার, তুমি এমন পোশাক পরেছো কেন?
তোমাকে বুঝতে হবে, এখন আমি হবু নায়িকার বাবা।
অসহ্য, আর পাচ্ছি না আমি তোমাদেরকে নিয়ে। কবে যে আমার বাড়ির থেকে ওই তিন ছাগল বিদায় হবে।
ছি ছি, গুরুজিদের ছাগল বলতে নেই। জানো কি হয়েছে?
কি হয়েছে বলো শুনি।
মেয়ে যা যা শিখেছে আমিও লুকিয়ে লুকিয়ে তা শিখে ফেলেছি।
তা তুমি কি হিরো হবা নাকি?
একদম আমার মনের কথা বলেছ। দেখবে আমি কি কি শিখেছি।
এসব দেখার ইচ্ছে নেই আমার।
আকাশেতে লক্ষ তারা চাঁদ, কিন্তু এক কিন্তু এক।
অসহ্য।
তুমি বন্ধু সোনা বন্ধু কোথায় আছো রে?
রবিন, এই রবিন।
জি সাহেব।
তিনজন টিচার সহ বাড়ির সবাইকে এখানে আসতে বলো।
জি সাহেব, এখনই বলতেছি।
বাবা, আমাদের ডাকলে কেন?
কি বলবো তাড়াতাড়ি বলো, আমার অনেক কাজ আছে।
কাজ তো সারা জীবনই করবে, এখানে তোমার থাকাটা খুব জরুরি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাই শিক্ষক মহোদয়, আপনারা এই কয়দিন কি প্রশিক্ষণ দিয়েছেন আমার মেয়েকে, সেটা এখন দেখবো আমি। কিন্তু আপনারা কি কি শিখিয়েছেন এইটা দেখার জন্য একজন বিচারককে আমি খবর দিয়েছি।
রবিন, মিস্টার রবিন চৌধুরী।
হ্যাঁ, সফটওয়্যার ইঞ্জিনিয়ার রবিন চৌধুরী। বাবা রবিন, তুমি তোমার কাজ শুরু করো।
তা শিক্ষক মহোদয়রা, আপনারা কেমন আছেন?
জি ভালো লাগে।
আপনাদের তো প্রশিক্ষণে কি উনি নায়িকা হতে পারবে?
হ্যাঁ।
না, পারবে না। কারণ আপনারা কেউই আসল প্রশিক্ষক নন। আপনারা কেউ নাচ, গান, ফাইটের ব্যাপারে অভিজ্ঞ নন, শুধুমাত্র টাকার জন্য এই কাজ করেছেন। আসলে আপনারা তিনজনই আছেন বেকার। ঠিক আমি ঠিক বলিনি?
ঠিক বলছেন। জি রবিন সাহেব, আপনি একদম ঠিক বলেছেন। আমরা তিনজন শিক্ষিত যুবক। আমাদের চাচা মামা খালুর জোর না থাকাতে আমাদের কেউ চাকরি দেয়নি, তাই বাধ্য হয়ে আপনাদের বিজ্ঞাপন দেখে কিছু টাকা উপার্জন করার জন্য আমরা এখানে এসেছি। আমরা আর কোনো উপায় না পেয়ে যখন দেখলাম যে আপনাদের রিকোয়ারমেন্ট মতো আমরা এই চাকরিটা পেতে যাচ্ছি না, তখন আমরা বাধ্য হয়ে এই বেশটা নিই, যেন আমাদের চাকরিটা কনফার্ম হয়ে যায়।
আসলে কি আর বলবো, আমাদের সমাজ ব্যবস্থাটাই এরকম। এখানে তেলের মাথায় তেল দেওয়া হয়, এখানে যোগ্যতার বিচারে কাউকে বিচার করা হয় না, কেউ চাকরি পায়।
আসলে আমাদের এমন ভুল পথে এসে আপনাদের ধোকা দেওয়ার কোনো ইচ্ছা আমাদের ছিল না, কিন্তু কি করব বলেন, দিনের পর দিন অনাহারে থেকেছি আমরা তিনজন, কোথাও কোথাও কোনো কাজ পাইনি। তাই আপনাদের বিজ্ঞাপন দেখে চিন্তা করলাম কিছুদিন অন্তত আপনাদের এখানে থেকে কিছু টাকা পয়সা আমরা ইনকাম করব, সাথে তিন বেলা ভালো মন্দ খাবার।
আমি সবই জানি, আর আমি এটাও জানি আমার মেয়ে কোনোদিন নায়িকা হতে পারবে না। আমার একটা মাত্র মেয়ে, ওর কোনো আশা আমি অপূর্ণ রাখিনি, কিন্তু সব কিছুর ঊর্ধ্বেই আমি বাবা। একটি মেয়ে সকল আবদার করে তার বাবার কাছে। মেয়ের সব আবদার রাখতে গিয়ে আমি ওর মার কাছে অনেক বকাঝকা খেয়েছি। ওর মা মনে করতো আমি মেয়েকে নিয়ে কোনো চিন্তাই করি না। আমি আমার মেয়ের জীবনসঙ্গী হিসেবে পছন্দ করেছি মিস্টার রবিন চৌধুরীকে।
এত বড় ডিসিশন, আর আমি কিছুই জানতাম না। তুমি শুধু আমার রাগ আর অভিমানটাই দেখেছো। এই রাগ আর অভিমানের পিছনে লুকিয়েছিল তোমাদের প্রতি আমার ভালোবাসা, কিন্তু তোমার প্রতি আমার একটা বিশ্বাস ছিল।
আমাদের ক্ষমা করে দিন, আমরা তিনজন আজই এই বাড়ি থেকে এখনই চলে যাচ্ছি।
না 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 না, আপনারা যেতে পারবেন না, আপনাদের জন্য শাস্তির ব্যবস্থা আছে। বাবা, তুমি বলে দাও সেই শাস্তি।
রবিনের অনেক বড় সফটওয়্যার কোম্পানি, সেখানে ভালো কিছু মানুষের প্রয়োজন। আর তোমাদের এতদিনে আমরা বুঝেছি তোমরাও খুব ভালো মানুষ, তাই আমি রবিন ও টুনি মিলে আগেই সিদ্ধান্ত নিয়েছি তোমরা রবিনের কোম্পানিতে চাকরি করবে। তা এতে তোমাদের কোনো আপত্তি নেই তো?
না না, আমাদের কোনো আপত্তি নেই। কি বলিস তোরা?
হ্যাঁ,
আমরা তো মহা খুশি।
আমরা খুব খুশি।
আমার একটা শর্ত আছে।
তোমার আবার কি শর্ত?
এই তিনজন শিক্ষক হোক বা না হোক, আমার মেয়েকে এরাই নাচ গান ফাইট শিখাবে।
কি বলছো তুমি?
হুম, আমি যা বলেছি তাই।
তাহলে আমার রাজকন্যার জন্য হয়ে যাক একটি গান।
আর সেই গান পরিবেশন করবে আমাদের সবার প্রিয় রবিন চৌধুরী।
কি বলছেন? আমি?
জি
আপনি? আচ্ছা ঠিক আছে। তুমি আমার জীবন, আমি তোমার জীবন, দুজন দুজনার কত যে আপন, কেউ জানে না, কেউ জানে না।